আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bot two point zero. তো গাইস আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমরা যে বটটি নিয়ে কথা বলবো তার নাম হলো ড্রপস বট। তো গাইস আপনারা যদি এখনও এই ড্রপস বটটাতে যুক্ত হয়ে না থাকেন, অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা ড্রপস বটের লিঙ্ক পেয়ে যাবেন, খুব দ্রুত আপনারা এখানে জয়েন করবেন। তো গাইস ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস আমি আপনাদের প্রথমেই একটু বলে দেই, আপনারা যদি এই ড্রপস বটটাতে যুক্ত হয়ে ডিপিএস টোকেন আর্ন করেন, সেই ক্ষেত্রে আমরা জানি যে একশো পঞ্চাশ ডিপিএস ইকুয়াল কিন্তু এক ডলার হতে পারে। আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি সম্ভাবনা প্রাইস দিয়ে দিলাম। ওকে, জাস্ট আমরা এখান থেকে অ্যাপে বা লাঞ্চে ক্লিক করব। আমরা এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন লাঞ্চ, আমরা এখান থেকে জাস্ট লাঞ্চে ক্লিক করে দিব। ওকে ওকে তো গাইস লাঞ্চে ক্লিক করার পরে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইস আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, জাস্ট আপনি প্রথমে কিন্তু এখানে জয়েন হওয়া মাত্রই welcome bonus পেয়ে যাবেন। সেক্ষেত্রে welcome bonus হিসাবে আপনি কিন্তু এখানে এক হাজার ডিপিএস পেয়ে যাবেন। তো গাইস আপনি যদি এখানে কিছু টাস্ক কমপ্লিট করেন, সেই ক্ষেত্রে আপনি এক হাজার থেকে কিন্তু চোদ্দো হাজার পর্যন্ত ডিপিএস যেখানে আর্ন করতে পারবেন। ওকে, তো গাইস এটা মূলত আজকে আপডেট এসেছে। আমি গতকাল একটি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, তো আজকে একটু আপডেট এসেছে, তাই আবারও আপনাদের সাথে আমি ভিডিওটি শেয়ার করছি। ওকে, তো গাইস আমরা কিভাবে প্রথমে কাজ করব, আমাদের কিছু টাস্ক দেওয়া হবে। তো আপনি যদি এখান থেকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। তো এখানে মূলত ডেইলি ডেইলিতে আপনি কিছু টাস্ক পেয়ে যাবেন, সোশ্যালে আপনি কিছু টাস্ক পেয়ে যাবেন, মিডিয়াতে আপনি কিছু টাস্ক পেয়ে যাবেন, বটে আপনি কিছু টাস্ক পেয়ে যাবেন এবং রেফারেল করলে আপনি এখানে কিছু টাস্ক পেয়ে যাবেন। ওকে, তো গাইজ আমি মূলত ডেইলি টাস্কে কিছু জয়েন হয়েছিলাম, যেমন তাদের ভিজিট যা ড্রপস, এটা আমি তাদের পরিদর্শন করেছিলাম। তারপরে like latest post on Twitter, তাদের যে টুইটার রয়েছে তারা টুইটার অ্যাকাউন্টে কিছু পোস্ট করে থাকে, সেই পোস্টগুলো যদি আপনি ভিজিট করেন বা একটু রিয়্যাক্ট দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই একশো ডিপিএস টোকেন আর্ন করতে সক্ষম হবেন। তো গাইজ এখানে অসংখ্য টাস্ক দেওয়া আছে, জাস্ট আপনার টাস্কগুলোতে প্রথমে যুক্ত হয়ে নেবেন, তারপরে পর্যায়ক্রমে আপনার এখান থেকে এই যে ক্লেম দেখতে পাচ্ছেন। আর আমি প্রথমে আপনাদেরকে বলে দেই, আপনারা টাস্কগুলোতে যুক্ত হওয়ার পরে সাথে সাথে কিন্তু ক্লেম অপশন শো করবে না, অর্থাৎ পাঁচ থেকে দশ মিনিট পরে আপনারা আবারও এখানে চলে আসবেন, তারপর এখান থেকে ক্লেম ক্লেম করার অপশন পেয়ে যাবেন। জাস্ট এখানে ইজিলিভাবে ক্লেমে ক্লিক করে করে আপনারা এই ক্লেম করে করে ডিপিএস টোকেনগুলো আর্ন করতে পারবেন। ওকে, তো এটা ছিল আমাদের ডেইলির কাজ, মানে আপনাকে দৈনিক এই টাস্কগুলো তারা দিবে। তারপরে রয়েছে সোশ্যাল, আমি এখান থেকে যে সোশ্যাল দেখতে পাচ্ছেন পাশেই ডেইলির পাশে রয়েছে সোশ্যাল, আমি জাস্ট এখান থেকে সোশ্যালের উপরে একটা ক্লিক করে দিব। ওকে, আমি যে সোশ্যালের উপরে ক্লিক করলাম, দেখবেন সোশ্যালের উপরে ক্লিক করার পরে আপনার চোখের সামনে অসংখ্য টাস্ক শো করবে। জাস্ট আপনাকে পর্যায়ক্রমে এই টাস্কগুলো আবারও আপনাকে কমপ্লিট করতে হবে। যেমন প্রথম টাস্কটি দেওয়া আছে, আপনি যদি প্রথম টাস্কটি এখান থেকে লক্ষ্য করেন, এখানে বলা হয়েছে ফলো ড্রপস অ্যানালাইটিক চ্যানেল, তাদের যে চ্যানেলটা রয়েছে এটা আপনাকে অনুসরণ করতে হবে। জাস্ট আপনি এখান থেকে যে স্টার্ট দেখতে পাচ্ছেন এখান থেকে স্টার্টের উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে, স্টার্টের উপরে ক্লিক করলে তাদের যে চ্যানেল রয়েছে টেলিগ্রাম সেখানে আপনাকে নিয়ে যাবে। জাস্ট কিছু কিছু এখানে আপনার কঠিন টাস্কগুলো রয়েছে, যেমন আপনাকে ডাউনলোড করতে বলবে, যেই টাস্কগুলো আপনাদের কাছে কঠিন মনে হবে সেগুলো আপনারা স্কিপ করবেন, অর্থাৎ সেগুলো করবেন না। ওকে, যেমন আমি এই টাস্কগুলো করি নাই, তো এইরকম টাস্কগুলো বাদ দিয়ে যেগুলো ইজি টাস্ক সেগুলো আপনারা কমপ্লিট করবেন। যেমন এখানে বলা হয়েছে, আমি যদি দুই নাম্বারটা দেখি, এখানে দুই নাম্বার টাস্কটি যদি আপনি খেয়াল করেন তাহলে এখান থেকে বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে ফলো নিউজ চ্যানেল, তাদের যে চ্যানেল রয়েছে সেটা আপনাকে ফলো করতে হবে। Follow drops and YouTube channel, এই টাস্কগুলো একদম ইজি, আপনি এই টাস্কগুলো খুব সহজেই কিন্তু এখান থেকে পূরণ করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে স্টার্টে ক্লিক করব, তাদের যে হচ্ছে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে নিয়ে যাবে। জাস্ট আপনি এখান থেকে এটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো এটা এখান থেকে আমরা এই যে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছি, জাস্ট এটা আমরা সাবস্ক্রাইব করে দিব। তারপরে আবারও চলে যাব বটটাতে, আবারও আমি চলে যাচ্ছি বটটাতে। এই যে দেখছেন বটটা, এখানে কিছুক্ষণ এটা রিলোড হবে। আমি প্রথমে আপনাকে বলেছি এখানে আপনাকে তিন চার মিনিট পরে এসে কিন্তু ক্লেম করতে হবে। ওকে, তো এখানে সোশ্যাল রয়েছে, তারপর মিডিয়া রয়েছে। মিডিয়াতে মূলত তারা হচ্ছে ইউটিউবের ভিডিওগুলো এখানে আপলোড করে থাকে। জাস্ট আপনি এখান থেকে আবারও এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। ওকে, স্টার্টে ক্লিক করলে আপনাকে তাদের ইউটিউবের যে ভিডিওগুলো রয়েছে সেখানে নিয়ে যাবে। আপনি এটা আবারও স্কিপ করে বটে চলে আসবেন। ওকে, বটে আসার পরে এটা এখানে রিলোড হবে, জাস্ট তিন চার মিনিট পরে এসে এটা আপনি এখান থেকে ক্লেম করে নেবেন। ওকে, তারপরে রয়েছে বট। আমি যদি এখান থেকে যে বট দেখতে পাচ্ছেন বটে ক্লিক করি, তো বটে ক্লিক করলে দেখবেন এখানে বট কিছু আপনাকে দিবে, যেমন ড্রপ সাবস্ক্রিপশন করতে হবে, এটা আপনাকে করতে হবে। তারপর রেফারাল রয়েছে এই পাশে, আপনি এখান থেকে রেফারাল রয়েছে, জাস্ট এখান থেকে আপনি রেফারালে ক্লিক করবেন। দেখেন এখানে যদি আপনি পাঁচজনকে রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনি এক হাজার ডিপিএস টোকেন পেয়ে যাবেন। পঁচিশটাকে রেফার করতে পারলে আপনি পাঁচ হাজার ডিপিএস টোকেন পেয়ে যাবেন এবং আপনি একশোটা ফ্রেন্ডকে রেফার করতে পারলে এখান থেকে আপনি দশ হাজার ডিপিএস পেয়ে যাবেন। তো গাইজ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা। তো আমি আপনাদেরকে বলবো আপনাদের যতগুলো আপনার হচ্ছে মাল্টিপল টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে আপনারা সবগুলোতেই এই ড্রপস বোর্ডটাতে যুক্ত করবেন এবং কাজ করবেন। এখানে দেখা যাচ্ছে ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে আর্ন হতে পারে। তো এখানে একশো ডিপিএস টোকেন সমান কিন্তু আপনার ওয়ান ডলার, মানে এক ডলারের মতো হতে পারে, এটা সম্ভাবনা প্রাইস। ওকে, তো গাইজ আপনারা অবশ্যই এইভাবে কাজগুলো করা শুরু করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।